এই কাহিনী সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সঙ্গে মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পতে ব্যবহৃত অপ্রাকৃত ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
কাজের চাপ ছিল, তারপর পাঁচ বছর ছাড়া ছাড়া ট্রান্সফার হয়। মনে তো অবসরের পর শান্তির একটা জীবন কাটাবো, তো এখন তো দেখছি অখণ্ড অবসর মানেই, বুঝলে জয়ী, এতদিন প্রচন্ড কাজের চাপের মধ্যে ছিলাম, পাঁচ বছর ছাড়া ছাড়া ট্রান্সফার, তখন মনে হতো কবে একটু অবসর পাবো, অবসরের পর একটু ভালো করে দিন কাটাবো। এখন না এই অবসর নেওয়ার পরে কেবল মনে হচ্ছে কেন যে অবসরটা হলো, দিনই কাটতে চায় না।
সারাটা জীবন তো ইট কাঠ পাথর বালি নিয়েই কাটালে, মেয়েটা পড়াশুনোর দিকেও নজর দিলে না, সব কিছু নিজে একা হাতেই সামলাতে হয়েছে।
মা, আমার লেবু জলটা কোথায়?
দেখ ওই টেবিলে ঢাকা আছে। দাঁড়া তোর চাটা করে নিয়ে আসি।
আরে তিতলি, তোদের এক্সাম কবে থেকে শুরু হবে? আর বলি ওই ক্যাম্পাস ট্যাম্পাস সব হচ্ছে?
ও বাবা, তুমি দেখছি কিছুই খবর রাখো না। এই তো সবে সেমিস্টার শুরু হলো।
ও আচ্ছা, বলতো মামুনি, ওই কলামে কত পার্সেন্ট রড লাগে?
ওই তো ঠিক মনে পড়ছে না।
আজকাল তোরা না কি করিস বুঝতে পারি না, পড়াশোনাটাও ঠিক মতো করিস না।
অত কথা না বলে বলো না উত্তরটা।
আরে বাবা, টু পার্সেন্ট এরিয়া, বুঝেছিস?
কি গো এখনো পেপার পড়ছো? সাড়ে নটা তো বাজতে চললো, বাজারে কখন যাবে? যাও গো, মনে করে দু প্যাকেট তেল নিয়ে এসো, তোমার যা ভুলো মন।
আর যাচ্ছি রে বাবা, যাচ্ছি। কাগজ পড়বো তার উপায় নেই। শুনছো, বিছানাটা গুছিয়ে রাখবো?
না না, তোমাকে কিছু করতে হবে না, তুমি তো আবার পুটলি করে বক্সে ঢুকিয়ে রাখবে, যা করার আমি করে নেব। আমার ঠিক তোমার কাজ পছন্দ হয় না।
হ্যাঁ।
আরে ইয়ে দাও না, তেলের প্যাকেট দাও। কি করছিস? হ্যাঁ চাপিস না, দেখিস। হ্যাঁ দাম দিতে হবে। কত গো? এই বাপ্পাদা, বাপ্পাদা দাঁড়ান, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তোমার বাজার নিয়ে এসছি।
তেলটা এনেছো?
আরে এনেছি রে বাবা, এনেছি,
ঠিক আছে, আমি এগুলো মেলে দিয়ে আসি।
যাও। উফ বাপরে বাপরে, কি গরম পড়েছে আজকে। হ্যাঁ না তেল, বাবারে বাবা, তেল তেল করে মাথা খারাপ করে দিলে। কি করি কি করি, জয়ী তো ছাতে গেছে কাপড় চোপড় মেলতে, বরঞ্চ একটু কাজ করে রাখি তাহলে খুশি হবে। হ্যাঁ কি করবো, তেলটা ঢেলে রাখি। হ্যাঁ কোথায় গেল শিশি শিশি শিশি, এটাতে ঢালবো? ঠিক আছে এটাতেই ঢালি। কাঁচি কাঁচি কোথায় গেল? এটা কাঁচি দরকার, কাঁচি দরকার। এই তো পেয়েছি। যা রে, তেলটা বরঞ্চ ঢেলে রাখি। হ্যাঁ সরো বাবা কাগজ দেখি, আমি শিশি ভজ হরি মান্না। রে বাবা ঘাট না। তেরি, হ্যাঁ এবার ঠিক হয়ে তেরি হবে না। কি করিস?
এটা কি করেছো? হ্যাঁ, কাজ পারো না, কাজ করতে যাও, এক বোতল তেল ফেলে দিলে। হ্যাঁ, পরিষ্কার করবে কে এখন?
উফ, কি হচ্ছে কি সেই থেকে? এখানে প্রচুর চেঁচামেচি হচ্ছে, আমি একটু শান্তি করে পড়তে পারছি না, আমার ভালো লাগছে না। কি হয়েছে এখানে?
উহ, দেখ না এই বুড়ো কি করেছে, দেখ তেল ফেলে একেবারে জায়গাটা পাকিয়ে রেখেছে। পরিষ্কার কে কে করবে বল?
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ
উহ, রক্ষা করো, আর কিচ্ছু করতে হবে না, আমার আর ভালো লাগছে না, যাও ঘুরে আসো বাইরে।
তোমরা যদি রোজ এরকম করতে থাকো আমার পড়াশোনা এখানে হবে না, চলে যেতে হবে আমাকে, হোস্টেলে চলে যাব। ভালো লাগছে না আমার আর এসব।
আরে শোন,
কি হলো, তোমার মুখটা এত শুকনো কেন?
আর বলো না, বাড়িতে সব সময় মা বাবার মধ্যে অশান্তি, ঝগড়া, ঝামেলা, চেঁচামেচি, আর ভালো লাগছে না আমার।
তোমার বাবার মনে হয় টাইম পাস হয় না।
হুম, সব সময় কি করি না করি কিছু খুঁজে পায় না। মাকে কাজে হেল্প করতে যায়, কিন্তু কাজ বাড়িয়ে বসে থাকে।
আচ্ছা,
মায়ের কষ্টটাও বুঝি আমি।
তোমার বাবা কি স্মার্টফোন ইউজ করে?
না, ওই একটা আদ্যিকালের কিপ্যাড ফোন আছে।
তাহলে এক কাজ করো, একটা স্মার্টফোন কিনে দাও।
এটা তো তুমি ভালো কথা বলেছো, খুব ভালো ব্যাপার,
তাতে তাতে ফেসবুক ইউটিউব খুলে দেবে, সে নিমেষে সময় বেরিয়ে যাবে।
Best idea. বাড়িতে গিয়ে মাকে বলে একটা ফোন কিনে দেবো। মা দেখো, তোমার কাজ কমানোর জন্য একটা জিনিস এনেছি। বাবা সবসময় তোমার কাজ বাড়িয়ে দেয় না, দেখো এটা দিয়েই বাবার সময় কেটে যাবে।
দে তোর বাবাকে দে, আমি কি আর এসব বুঝি? দে বাবাকে ডেকে দে।
হুম, বাপি, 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 এই দেখো তোমার জন্য কি এনেছি।
কি হলো কি এত ডাকছিস চেঁচামেচি?
আরে এসো না এদিকে, এসো, এসে বসো না, দেখো এসো বসো তো আগে।
কি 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 হয়েছে, কি কি হলো কি? একটু শান্তিতে পড়বো সেটাও তোর পাইনি। কি হয়েছে কি বল?
এই দেখো তোমার জন্য একটা স্মার্টফোন নিয়ে এসেছি।
হ্যাঁ, স্মার্টফোন? আরে এসব আমি কি করবো কি? হ্যাঁ,
আরে দেখোই না, এখানে তোমাকে আমি ফেসবুক খুলে দেবো, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে দেবো, রিলস দেখবে, তোমার সময় কেটে যাবে। কি মায়ের পেছনে সব সময় পড়ে থাকো, ঝগড়া ঝামেলা করো, দেখোই না এখানে। এটা দিয়ে সময় কেটে যাবে, তখন তোমার ওসব আর ভালো লাগবে না, এটাই তুমি করবে, তোমার তখন এটাতেই মন এসে যাবে।
হুম, এটা দিয়ে ভালো লাগবে। এইসব আমার কি হবে? আমি এই ষাট বছরের বুড়ো, আমার সাথে?
তোর কথাই স্যার, এখানে চল্লিশ বিয়াল্লিশের একটা ছবি দিয়ে আমার ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেবো, দেখবে না তোমার অনেক পুরনো বন্ধুদেরও তুমি এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, তাই বলে ফলস ছবি দিয়ে ফলস নাম এ বয়স দিয়ে অ্যাকাউন্ট করবো?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে অমন জল ভরে ছল করলে কিচ্ছু হয় না। তুমি তো কারোর ক্ষতি করছো না, তুমি সময় কাটাবে, লোকে ভিডিও বানাচ্ছে সেগুলো তুমি দেখবে, নাচ গান, তোমার পছন্দের গানও তুমি শুনতে পারবে, নিত্য নতুন ভিডিও অনেক কিছু পাবে তুমি এতে।
হ্যাঁ, আচ্ছা,
দেখোই না, অনেক কিছু রয়েছে, দেখো। এই দেখো, এখানে ফেসবুকে এখানে তোমার একটা অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে, তারপর তুমি এখানে এটা চালাতে পারবে।
হুম, দাদা দাদা দাদা, এটা কিভাবে করবো বললি?
এই তো
আচ্ছা
হুম,
বেশ,
দেখেছো?
হুম,
এখানে এটা করবে, তারপর এখানে তোমার অনেক ফ্রেন্ডসদের পেয়ে যাবে, অনেক অনেক পুরনো পুরনো বন্ধুদের তুমি এখানে খুঁজে নিতে পারবে, হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারবে, মানে মেসেজ লিখে কোথাও তোমাকে ফোনে কথা বলতে হবে না, এখানে তুমি টাইপ করে কথা বলতে পারবে।
আচ্ছা তাই, খুব ভালো, বেশ
হ্যাঁ, ওই মায়ের পেছনে তোমায় পড়ে থাকতে হবে না, তুমি এটা দিয়ে সময় কাটাবে, দেখবে তোমার সময় কেটে যাবে।
দেখি দেখি দেখি,
হুম, দেখো।
বাহ ভালো তো। ও এই ফেসবুক হোয়াটসঅ্যাপ করে দিয়ে গেল, নিজেরা ফোনে এত সময় কাটায় দেখায় বুঝি না। এগুলো কি ছবি পাঠিয়েছে, তার মানে নিচে লেখা লাইক কমেন্টস, ও এটা লাইক করতে হবে, বেশ। কমেন্টস কি করব? ও বাহ খুব সুন্দর।
অনেকদিন ফেসবুকে কাউকে ফাঁসানো হয়নি, দেখি একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে চেষ্টা তো করে দেখি। সোমনাথ ব্যানার্জি, প্রোফাইলটা দেখি। আটচল্লিশ বছর বয়স, হ্যান্ডসাম লাগছে, তো মালটা বুড়োই মনে হচ্ছে। চেষ্টা করে দেখি, পয়সা কড়ি থাকতেও পারে, কিছু যদি বাগানো যায়। পাঠিয়ে দিই ফ্রেন্ড রিকোয়েস্ট, দেখা যাক কি হয়।
এটা আবার কি? এটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, কি নাম? মল্লিকা মল্লিক। বাহ সুন্দর দেখতে তো ভদ্রমহিলাকে। অ্যাকসেপ্ট করবো, দেখি কি হয়। বাহ কি সুন্দর ছবিগুলো।
আরে এই তো অ্যাকসেপ্ট করেছে। করবে না? হ্যাঁ, আমার ছবি দেখে অ্যাকসেপ্ট করবে না সেটা আবার হয় নাকি?
হ্যাঁ, কি লিখবো? হ্যাঁ, আপনাকে খুব সুন্দর দেখতে। হ্যাঁ, ওমা তো দিয়েছে, thank you thank you. ইনবক্সে আসুন, সেটা আবার কি? ও আচ্ছা আচ্ছা, মেসেঞ্জারে। আচ্ছা, কি গুড মর্নিং? হ্যাঁ গুড মর্নিং।
আপনি কোথায় থাকেন? ও আচ্ছা, আমি সোমরায় থাকি। ফোন নাম্বারটা, আপনার ফোন নাম্বারটা দেবেন প্লিজ?
লিখেছে আপনার ফোন নাম্বার দিন। লিখে লিখে এত কথা বলা যায়? বাবারে, বেশ, ফোন নাম্বার দেখি কি উত্তর দেয়।
ও, ফোন নাম্বারও দিয়েছে।
মুমেন্ট।
একদিন দেখা করো প্লিজ। আপনি না, তুমিই বলুন। আপনিটা কিরম দূর দূর মনে হয়।
ও আমি ফোন করছি, বেশ।
শালা বুড়ো, ফোন নাম্বার দিয়েছিস আমাকে, এবার দেখ তোকে কেমন করে ফাঁসাতে হয়। মল্লিকা তোকে কেমন করে ফাঁসায় দেখ।
ওমা ফোন করেছে তো উনি মনে হচ্ছে নাম্বার, নতুন নাম্বার একটা, দেখি তো।
হ্যালো, হ্যাঁ আমি মল্লিকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মল্লিকা দেবী, হ্যাঁ কি বলছেন? আমি আমি তো হ্যাঁ আমি তো হ্যাঁ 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 হুগলিতে থাকি আমি। আপনি? ও তো কাছেই থাকেন তো, কোন পাড়া? ও আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ হ্যাঁ আমি তো হ্যাঁ আমি কুলে পাড়ায় থাকি। হ্যাঁ আচ্ছা, কি বলছেন?
শুনুন না, না আপনি না, আপনি তো দূর দূর মনে হয়, আপনি না, তুমি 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 প্লিজ তুমি। বলছি শোনো না, বলছি একদিন দেখা করো। কোথায় বলো তো? ওই ব্যানার্জিদের পুকুর ঘাটে, ওখানে।
ব্যানার্জিদের বাড়ি পুকুরঘাট? হ্যাঁ চিনি তো, ওই যেটাকে ওই বাংলো বাড়ি বলে, বাবুদের বাড়ি বলে, ওই বাড়ি। আচ্ছা, ওখানে দেখা করব
অসুবিধা নেই তো? তাহলে ওখানেই দেখা করবো কিন্তু,
কখন? আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে, ঠিক
বাকি কথা ওখানেই হবে। হ্যাঁ প্লিজ সময় মতো চলে এসো কিন্তু।
আছে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আসবো। বেশ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি অপেক্ষা করব। ওকে ওকে।
বাবা দেখা করবে বলছে, বেশ ভালোই হয়, দেখি আজকে গিয়ে কি হয়।